মা শীতলা দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। মা পেট কাটি দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে।
আর একটা দাও ওখানে, আর একটা কলম লাগবে, তোমার হাতে নিবো না। জটা চাইবো তো একটা দিবে, একটা দাও তাড়াতাড়ি।
মা বুড়ি কালী দয়া কর মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। মায়ানন্দ মোহে দয়া কর মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে।
আর একটা দিলে না, গোপনে দিলে এটা।
আছে আছে,
মানেংটা কালী দয়া
দাও, আর বলবো না আমি।
দিব। চুপ চুপো।
কর মাগো
মনের মতনটা দাও।
হ্যাঁ,
তুমি যেমন মনের মতন নিয়ে আসো, তেমন আমার মনের মতন চাই তো
তোমার ধুলোতে, সকলি
চুপো, দিব।
হবে না, কিন্তু আমাকে দেখে ঘৃণা করে।
আসিবে মাগো তোমার চরণে।
কিন্তু আমি স্বর্গে মর্তে লড়াই করে আমি আবার চলে এলাম পৃথিবীতে ঘুরে। কিন্তু কি হয়েছিল আমার? কিছু তো হয়নি।
মা ষষ্ঠী ঠাকুরেন দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে।
তোমরা কষ্ট হচ্ছে আমি জানছি, আমার বাড়ি মনে হয় সেই যেতে কলমটা
অসুবিধা হলো বোধহয় একটু আসতে,
অসুবিধা তো হবে।
অনেক দূর তো।
মা বিশ্বরূপ দয়া কর মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে।
সৌমিয়া মণ্ডল, এমডি রহমান হাসান, কৌশিক রয়, জয় মা দয়াময়ী কালী।
মা গয়া কাশী দয়া কর মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে।
কি চাইছে জানতে পারছো তো পিতা? আমার বাবাটা স্বর্গে যেও যেই হয় না, আমার বাবা যেতে
বাবা বৃন্দাবন দয়া কর মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে।
বাবা যা সেই আমি আমি কিচ্ছু জানি না। বাবা আমাকে বাসন খাইলে দাও একদম যা যা, ঘৃণা টিন্না করিস না, তুই সব তুলে দিস. যা
বাবা জগন্নাথ দয়া করো মাগো
যা যা, ভাই বোন।
জয় মা দয়াময়ী কালী।
তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে।
চিলমিলি তো তুলে না রে, গোটা সব টাকা নোংরা করে রাখলে।
মা সরস্বতী
ছি ছি ছি,
না না, এখনই বসছে, আসেন।
দয়া করো মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো
বাপরে, নাক কত বড় গন্ধ লাগছে। আমার বৌমা বাড়ি যেদিনকে এসেছে না, বড় ছেলে, সেদিনকে আমার মাথায়
হ্যাঁ হ্যাঁ, জানেন না?
তোমার চরণে।
পয়সা ফেলো, ফেলবে তো ফেলবে। বাড়ি কোথায় গো? কোথায় বাড়ি? হ্যাঁ,
মা লক্ষ্মী
একটু ধরো টাকা।
চলে যাও বাড়ি। বাপরে, হেলে দুলে মনে হচ্ছে চলে এসছো।
ঠাকুরানী দয়া করো মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে।
হেলে দুলে যাবো আমি শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো আমি শ্মশান ঘাটে। আমার মা এলো ভবানী মনে হচ্ছে ভালো প্রণাম করছিল, ভালোভাবে প্রণাম দেবো, এভাবে দেবো না।
মা নারায়ণ দয়া করো মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে।
কে দিল গো আবার পয়সা? তোমাকে দিল নাকি আপনি?
বাবা সিংবাহানি দয়া করো মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে।
কোথায় বাড়ি গো? চললে বলে পোষল এসেছে আমার কাছে ঘুরছে গো। গুয়ের গন্ধ কত লেগেছে।
মা জগদ্ধাত্রী দয়া করো মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে।
ছেড়ে তোলে আমি বলে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আমার মেয়েটাকে তুলে দিলে লিগো একটু করেছি গো, করেছি। খুব আমার মেয়েটা আনন্দ লেগেছে। আমার মা আমার মেয়েটার সঙ্গে দেখা করলে কত যে আমার আনন্দ লাগে। আমার বহিনটাকে নিয়ে আছে, বহিনটাকে কেমন করে যাচ্ছে বিয়ে ওইটা
মা বসুমাতা দয়া করো মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে।
ওই যে আছে
বাবা জিত বাহান দয়া করো মাগো তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে।
কিন্তু চলে বলে কৌশলে যাবো আমি তোমার ঘরের বউ আমি।
মা কৃষ্ণ কালী দয়া করো মাগো তোমার ধুলোতে,
কিন্তু টাকা বান্ডিল তো কেন তোমার
জয় মা দয়াময়ী কালী। সবাই লাইক করে দাও মা দয়াময়ীর
সকলি আসিবে মাগো
তাও দরকার নেই, এই চুড়ি দুটো ভালো
ভিডিওতে।
তোমার চরণে।
বোন খুলে ফেলতো, ওইদিকে আমি পাকমার দরকার নেই।
মা তারা কালী দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে।
স্বামী দিয়েছে, ছাই দিয়েছে, ছাই ছাই ছাই। দুঃখ মুখ করো না বাপ রে বাপ, কত দূর থেকে এসেছে গো। কি বলবো, আমার বাবা যে আশা করে যখন এসেছে তখন আমার আশা পূরণ করতেই হবে।
বাবা বাম কালী দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে।
তোমার হাতে
বাবা রাধা দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে।
সুব্রত, সুব্রত তো ভালো দেখে বিয়ে দিয়েছিল গো, তার আশা পূরণ হবে না? তার তো খুব প্রিয় ছিল ভগবান, করছিল তো কি হলো? আশা করেছিল মিলিকে, মিলির বিয়ে হয়ে যাবে কালকে, কালকে বিয়ে হয়ে যাবে, কিন্তু আজকে বিয়ে হবে।
বাবা ভৈরব তুমি সবারই ভালো করো, তোমার
দিদি পুজো হচ্ছে।
ওকে আজকে আমি বিয়ে দিব আমার ছেলের।
ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে।
বারবার আমার ছেলের সঙ্গে ঘোরাঘুরি করে, ঘোরাঘুরি করে, বারবার ঘোরাঘুরি করে গো, ঘোরাঘুরি করে, কিন্তু আমি মূর্খ ছেলে।
রাম লক্ষ্মণ সীতা দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। মা দক্ষিণ কালী দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। মা রাজরাজেশ্বরী দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে। মা ভগবতী দয়া করো মাগো তোমার ধুলোতে, সকলি আসিবে মাগো তোমার চরণে।
মা রাখাল কালী দয়া কর মাগো, তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। মা দুল বিদ্যসরি দয়া কর মাগো, তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। মা রক্ষা কালী রক্ষা কর মাগো, তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। মা দুলাল কালী দয়া কর মাগো, তোমার ধুলোতে সকলি আসিবে মাগো তোমার চরণে। বাবা শ্যাম সুন্দর দয়া করো মাগো, তোমার
শুধু উলুউলু করবে বললাম না আমি কি শঙ্খ ধ্বনি, শঙ্কটা কই?
তোমার চরণে।
হ্যাঁ, শঙ্খ দেয়নি খো, কয়বার বলবো? শুধু উলু দিলে তো হবে না।
বাড়ি বন্ধ করা লালিশ আছে, সে বালক নিয়ে এসেছে, বালকের সঙ্গে কথা বলতে বলতে এসেছে। আর এবার যাবে, কিন্তু তাকে মাফ করলে মা, আর এবার যাবে না কেড়ে, বাড়িতে থুবে থুয়ে আকারবে।
কি বলছে?
বালকের মা রাতেতে আকে জিনিস নিয়ে, কিন্তু এবার তোমাকে যেতে হবে না কেড়ে, বুঝতে পারলে? আর এই যে ফল কটা আছে, ওই ফলের ওপর 7টি ফল না দুই জবা ফুল, ওই জবা ফুলকে সাজানো করবে, সাজানো করে তার উপরে গজাল দিবে এক ফুটুনে বসিয়ে, হরি মন্দিরে আমাকে থুবা, বুঝতে পারলে? আর হরি মন্দিরে থুম আমাকে প্রতিদিন আমাকে সেবা দিবে।
মার নাম লিবে, তিনটে মার নাম লিবে, সবটা যদি না পারো ভৈরব, শিব,
তিনটা লিবে
হ্যাঁ
মা দয়াময়, তিনটা নাম ধরে আমাদের খাবার দিবে। যে মাকে তুমি ভিক্ষা চাহবা,
আর নামটাই লিবে।
হ্যাঁ
দেখবে তুমি ঠিক ভালো হবা, কিন্তু যাবার সময় তুমি রাগ কাটবে না।
ঠিক আছে।
ছেলেরাও রাগ করলে পরে রাগ করতে হবে না, বাড়িতে রেখে দিতে হবে, দিন তখন কথা বলতে হবে।
আজকে তো আমি বাড়ি যাব না, বাড়ি পরশু দিন যাবো, যাওয়া হবে নি?
এটা তো বেশা পড়ে যাবে,
বললাম যে, বললে আজ চল যা।
বেশা পড়ে যাবে, আজকে পুঁততে হবে।
না আর কোনো হবে না।
আর একটা লালিশ আছে কানহুপুরের, জিভার ময়লা আছে।
আমার
আর দেখ তোর বাড়িতে আমি পাঠাচ্ছি ফার্স্টে
বলেন মা।
বাবা ভোলা মা দয়াময় তোর বাড়িতে গেছে,
এবার কে যাবে?
আর আমাকে মার কাছুন তোর স্ত্রীকে ঠান্ডা করবার জন্যে মাঘী পূর্ণিমায় বাবা ভোলাকে তুলবি, বুঝতে পারলি? তোর স্ত্রী যদিও না দেখতে পারে, তোকে দেখতে হবে।
কি গো বাবা ঠিক বলছে? যেখানে আছে সেখানে দেখি হবে ডাকাডাকি।
স্ত্রীকে তুমি আমার ঠান্ডা করো, সুস্থ করো, তেবি যাই আমি তুলব, আর না আমি তোমাকে আমি তুলতে পারবো। তাকে ঝেড়ে ঝেড়ে জল দিতে হবে।
আমাকে যদি ভালো করে দেবে আমি আসবো না, হলে আমি আসবো না কোনো মতে। বাপরে, আমার চুল মুলকে দিয়ে আবার আমি চুলকে ধরে আপনার ফেলবো, চুলকে ধরে ছিটে দেবো। কেন আমাকে মানে নিকো? আমাকে বেলের কাঠে আর কিসের নিমের কাঠে আর আমের কাঠে আর চন্দন কাঠে আর
আর এইটা যেতে যেতে ফলটা ওই তিন মাথার কাছে,
আরেকটা বলতে হয় না, ওইটা আমার মেয়ে।
আহারিনের কাছে, কি বংশবাটির মোড়ে, এইটা আর হাতানে দিতে হবে, দিয়ে ফেলে দিতে হবে। বংশবাটির মোড়ে যদি করিস তো মোড়ে করতে হবে, আর না তো আহারিনের মোড়ে। বুঝতে পারলি?
তিন বছরের মরে যেখানে করবে
যেতে যেতে ফেলে দিবি
যেতে যেতে ফেলে দেবো হাত হাত দিয়ে।
ওর হাত দিয়ে।
আর এইদিকে যেমন ঘুরি না তাকায়, তাকে চোখ চোখ করে দেখতে হবে,
হ্যাঁ,
তাহলে দেখবি ঠিক হয়ে যাবে।
ঠিকই হোক,
মা ভালো, মা কি করুক কেন, ভালো করুক কেন, কেন এরকম করছে?
মা ভালোই করুক।
ওকে মানুষ আছে রে,
মানুষ আছে তো
মানুষ থাকলেও
সে
মাকে এখন ফেলতে
আপনাদেরকে ঠিক করতে হবে।
মানুষে তাদেরকে করে দিচ্ছে।
হবে, মাকে সরাতে হবে, মাকে সরাতে হবে।
তার বাড়িতে মা মনসার থান টাকা রজ ছিটিয়ে ফেলে দেয়, তখন তোদের বাড়ি কাতল খাপা হয়ে যায়।
হ্যাঁ, সেটার ব্যবস্থা করতে হবে, মা দেখি ভালোভাবে করতে হবে,
হ্যাঁ, মানুষ
মা
যেভাবে ভালো হচ্ছে।
হবে।
পারে ভগবান ছাড়া কেউ পারে না।
দূর পাল্লা করছে, তোর এরিয়ার কাছে যেতে পারে না, মা দয়াময় আছে বলে, না তো তোর আরো কত ক্ষয়ক্ষতি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, যাতে ভালো হয়, যাতে সুস্থ হয়, তাহলে সে কাজই করুক মারা।
মা ছাড়া আর কেউ নাই দুনিয়ায়, বলো, এটা তুমি বলো।